আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা ক্যালকুলাস 2 এর চ্যাপ্টার 1-এর Type 3-র ফাংশনের অবিচ্ছিন্নতা পরীক্ষা সম্পর্কিত কয়েকটি প্রশ্ন নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। তো প্রশ্ন 1 হলো, যেখানে একটা ভেক্টর ফাংশন দেওয়া আছে, এই ভেক্টর ফাংশনের বাম সীমা ডান সীমা বের করতে বলছে টি ইকাল টু 0 বিন্দুতে। তো তোমরা ক্যালকুলাস 1-এ বাম সীমা ডান সীমা সম্পর্কিত অঙ্কগুলো করে আসছো, তো তোমাদের ধারণা আছে। এবং বলছে টি ইকাল টু 0 বিন্দুতে ফাংশনটি কি অবিচ্ছিন্ন, সেটা আমাদের কি দেখাতে বলছে। তো এখন আমরা অঙ্কে চলে যাই। তো Type 3 কোশ্চেন 1। তো প্রথমে আমরা লিখব প্রদত্ত যে ফাংশনটা আছে ভেক্টর, সেটা আমরা লিখব। লেখার পর আমরা তো জানি বাম সীমা ডান সীমা সম্পর্কে আলোচনা করছিলাম আগেই ক্যালকুলাস 1-এ, যে টি ইকাল টু 0 বিন্দুতে বাম সীমা, তা টি ইকাল টু 0 বিন্দুতে বাম সীমা কি, লিমিট টি টেন্স টু 0 নিচে মাইনাস, বাম সীমা বললে কি হবে মাইনাস হবে, তাহলে কাকে, এই ভেক্টর ফাংশনকে। এখন আমরা ভেক্টর ফাংশনটা এখানে আমরা বসিয়ে দিব। এখন মানটা বসিয়ে দিলাম। মান বসানোর পর আমরা এখানে একটা বিষয় খেয়াল করো, এখানে কি আছে, মাইনাস আছে, অর্থাৎ ঋণাত্মক বোঝায়। মাইনাস মানে 0 থেকে কম, মাইনাস বলতে 0 থেকে কম, অর্থাৎ টি এর মানটা কি 0 থেকে কম আছে। তাহলে আমরা জানি এটার মধ্যে কি মডুলাসের মধ্যে ধনাত্মকও থাকে ঋণাত্মকও থাকে, এটা আমরা জানি। তাহলে আমরা ঋণাত্মক অংশ নিব মডুলাস, ঠিক আছে, কারণ কি 0 থেকে কম, টি এর মান 0 থেকে কম। তাহলে আমরা ঋণাত্মক মান নিলে আমরা কি পাবো, টি মাইনাস টি, অর্থাৎ -1 পাবো। এটা পরবর্তীতে বসাবো আমি, ঠিক আছে। তো আমরা যেহেতু মাইনাস আছে, তো আমরা এখানে কাটাকাটি করে কি পাবো, -1 পাবো। এখন টি এর মানটা আমরা এখানে বসিয়ে দিব। টি এর মানটা আমরা এখানে বসিয়ে দিলে কি পাবো, 0 প্লাস 1, অর্থাৎ I cap minus J পাবো। আশা করি সবাই ক্লিয়ার। ডান সীমার ক্ষেত্রে সেম, শুধু এখানে প্লাস হবে। তো limit t tends to 0 plus f vector of t. এখন এফ ভেক্টর অফ টি বসে দিব। যদি এখানে প্লাস আছে তাহলে এটা কি পজিটিভ ধরবো, তাহলে টি আর টি কাটাকাটি করে 1 থাকবে। তাহলে টি এর মান এখানে বসিয়ে দিব। টি এর মান যদি এখানে বসিয়ে দেই কি পাবো, এখানে 0 প্লাস 1 অর্থাৎ 1 পাবো, 1 I cap plus J cap, এটা আমরা পাবো। তো আশা করি দেখো বুঝতে পারছো সবাই যে বাম সীমা এবং ডান সীমা দুইটা কি সমান না। তাহলে আমরা এখানে লিখব যেহেতু টি ইকাল টু জি বিন্দুতে বাম সীমা ডান সীমা কি দুইটা কি মান অসমান, সুতরাং টি ইকাল টু 0 বিন্দুতে ফাংশনটি কি অবিচ্ছিন্ন নয়। কারণ আমি ক্যালকুলাসে কি একে আলোচনা করেছিলাম, তোমাদের হয়তো মনে আছে যে বাম সীমা ডান সীমা যদি কি হয় না মিলে দুইটা মান, তাহলে কি হবে ফাংশনটি কি হবে অবিচ্ছিন্ন হবে সেই বিন্দুতে। ঠিক আছে, এটা তোমার এক নম্বর প্রশ্ন সলিউশন, আশা করি সবাই বুঝতে পারছো। এখন আমরা এখানে আরেকটা প্রশ্ন সলিউশন করব, সেটা হলো টি ইকাল টু 2 পাই বিন্দুতে এই একটা ভেক্টর ফাংশনের অবিচ্ছিন্নতা যাচাই করতে বলছে। এখন আমরা প্রথমে অবিচ্ছিন্নতা শর্তগুলো আমরা কি দেখব। আগের প্রশ্নে কিন্তু বলছিল বাম সীমা ডান সীমা বের করতে বলছিল, ঠিক আছে, কিন্তু এ প্রশ্নটা কি বলছে শুধু অবিচ্ছিন্নতা বের করতে বলছে। তাহলে অবিচ্ছিন্নতার শর্তগুলো অবশ্যই জানতে হবে আমাদের। তাহলে দেখো কোনো ভেক্টর ফাংশনের অবিচ্ছিন্নতার যে শর্ত সেটা হলো টি ইকাল টু এ বিন্দুতে এফ ভেক্টর অফ টি ফাংশনের এই ফাংশনটাকে অবিচ্ছিন্নতা বলা যাবে, অর্থাৎ টি ইকাল টু এ বিন্দুতে এই ভেক্টর ফাংশনটাকে অবিচ্ছিন্ন বলা যাবে যদি limit t tends to a f vector of t এর মান এফ ভেক্টর অফ এর মানে কি হবে দুইটা সমান হয়। যদি এই দুইটা সমান হয় তখনই বলতে পারবো যে এই বিন্দুটা কি, এই বিন্দুতে কি ভেক্টর ফাংশন বলা হয়, ভেক্টর ফাংশন অবিচ্ছিন্নতা বলা হয়। আশা করি সবাই ক্লিয়ার, শর্তটা লিখে রাখো। তো এখন আমরা প্রথমেই এখানে যে কোনো একটা বের করলেই হবে প্রথমে। তো আমি এটা এখন খাতার মাধ্যমে করব। তো Type 3 কোশ্চেন 2, তো এই প্রশ্নটাকে আমরা কি করব, অবিচ্ছিন্নতা যাচাই করব। তো প্রথমে লিখব প্রদত্ত যে ভেক্টর ফাংশন সেটা আমরা লিখব। লেখার পরে তো আমাদের শর্ত কী ছিল আমি এখানে লিখে দিই। শর্ত কী ছিল তোমার limit t tends to a f vector t, দেখা যায় না এখানে, f vector of t equal to f of a, এটা কিন্তু মূল শর্ত ছিল, তাই না? এখন প্রথমে আমরা এটা বের করি f vector of a, এ মানে কি বোঝায়, এ মানে বোঝায় 2 pi, t equal to a ছিল, তা টি ইকাল টু এখানে 2 পাই আছে, এর বদলে কি আছে 2 পাই আছে। তো আমরা এখানে এর বদলে আমরা এখানে কি বসাবো 2 পাই বসাবো।
তাহলে f vector of 2 pi, তাহলে আমরা এখানে কি বসাবো, প্রত্যেকটা জায়গায় আমরা কি বসাবো, 2 পাই বসাবো, টি এর জায়গায় টি এর বদলে 2 পাই বসাবো। এখন cos 2 পাই, এখন তুমি ক্যালকুলেটর ইউজ করবা যে cos 2 পাই অর্থাৎ cos 360 ডিগ্রির মান হলো 1, তাহলে 1-এর সাথে I cap গুণ করলে 1 হবে, প্লাস সাইন 2 পাই, সাইন 360 ডিগ্রির মান হলো কত, 0, তাহলে এখানে 0 সাথে জে ক্যাপ গুণ করলে বাদ হয়ে যায়। আবার 2 পাই 2 পাই গুণ করলে কী হবে, 1 হবে, 1 I cap. Clear? এখন আমরা বের করবো এই যেটা limit t tends to a f vector of t, তাহলে এর বদলে আমরা কি বসাবো, 2 পাই বসাবো, এখানে 2 পাই, তাহলে এর বদলে 2 পাই বসাবো। এখন আমরা এফ ভেক্টর অফ টি এর মানটা এখানে বসিয়ে দিলাম, এখানে আমরা কি বসিয়ে দিলাম। এখন এই যে টি এর মান 2 পাই, এখানে প্রত্যেকটা আমরা কি বসিয়ে দিব, টি এর মান 2 পাই প্রত্যেকটা এখানে আমরা বসিয়ে দিব। বসানোর পর আমরা দেখতেছি I cap plus j cap, কারণ কি এটা মান কত, 1 পাবো, 1-এর সাথে I cap গুণ করলে I cap, sine 2 pi অর্থাৎ 0, 0-র সাথে জে ক্যাপ গুণ করলে 0, প্লাস 2 পাই 2 পাই আমাদের কাটাকাটি করে 1 পাবো, 1-এর সাথে যে কে ক্যাপ গুণ করলে কে ক্যাপ। তো দেখো আমাদের কিন্তু এটার মান আর এটার মান দুটা মিলে গেছে। তাই আমাদের শর্ত ছিল যদি এ দুইটা কি হয় মিলে যায়, ঠিক আছে, তাহলে আমরা বলতে পারবো সেই বিন্দুতে কী হবে, ফাংশনের অবিচ্ছিন্নতা রয়েছে। যেহেতু এই দুইটার মান কি I plus I cap plus j, I plus I cap plus k cap, তাহলে আমরা বলতে পারি টি ইকুয়াল টু 2 পাই বিন্দুতে ফাংশনটি কি অবিচ্ছিন্ন। আশা করি সবাই ক্লিয়ার। এখন আমরা আরেকটি প্রশ্ন আলোচনা করব, যেখানে একটা ভেক্টর ফাংশন দেওয়া আছে, এই ভেক্টর ফাংশনের অবিচ্ছিন্নতা যাচাই করতে বলছে। তাহলে আমরা একটু আগে যে আলোচনা করছি যে সূত্রের মাধ্যমে, সেই সূত্রের মাধ্যমে কি আমরা অবিচ্ছিন্ন যাচাই করব টি ইকুয়াল টু 0 বিন্দুতে, ঠিক আছে, এই সূত্রের সাহায্যে, ঠিক আছে। তো প্রথমে আমরা এফ অফ 0 বের করব, যেহেতু এখানে এর মান কত আছে, এর মান এখানে কি আছে 0 আছে। তো এটা আমি এই খাতায় করাবো এখন, এই যে Type 3 কোশ্চেন 3। তো প্রথমে আমরা লিখব কি, প্রদত্ত ভেক্টর ফাংশনটা আমরা এখানে লিখব। তারপর আমরা প্রথম কি বের করব, এফ ভেক্টর অফ এ, এর বদলে আমরা কি বসাবো, এখানে 0 বসাবো, কারণ টি ইকুয়াল টু এ ছিল আর এর বদলে এখানে কি 0 আছে। এখন আমরা যদি এখানে টি এর বদলে 0 বসাই তাহলে কি পাবো, 0 বা 0 প্লাস এখানে যদি 0 বসাই তাহলে কি পাবো, 0 প্লাস 1, অর্থাৎ আমরা এখানে পাবো হলো শুধু জে ক্যাপ পাবো। এখন আমরা জানি কোনো কিছুর নিচে যদি জিরো হয় তাহলে কী হবে? অসংজ্ঞায়িত হয়ে যাবে, অর্থাৎ ইনফিনিটিভ হয়ে যাবে। তাহলে এখানে দেখো টি এর মান যদি এখানে জিরো বসাই তাহলে এই জিনিসটা কি অসংজ্ঞায়িত হয়ে যায়, কারণ কোনো কিছু নিচে জিরো হলে কি অসংজ্ঞায়িত, অসংজ্ঞায়িত মানে ইনফিনিটিভ, অসীম। এখন ইনফিনিটিভের সাথে যদি আমি কোনো কিছু যোগ করি, মনে করো এখানে জে গুণ কি জে ক্যাপ যোগ করছি, সেটাও কি ইনফিনিটিভ হয়ে যাবে, কারণ অসীমের সাথে তুমি যাই যোগ করো বিয়োগ করো সেটা কি অসীমই হয়ে যায়। তাহলে যা কি বিদ্যমান নয়, তাহলে এফ ভেক্টর অফ জিরো মান কি কোনো বিদ্যমান আছে? না, কারণ সেটা মান কি অসীম চলে আসে, যা বিদ্যমান নয়। বিদ্যমান কাকে বলে? যেটা মান আমরা চোখে দেখতে পাই বা নির্দিষ্ট জানি, মাইনাস হোক ধনাত্মক হোক বা জিরো হোক, সেটাকে কি বলা হয়? বিদ্যমান বলা হয়, যেটা মান আছে। কিন্তু এটা মান অসীম, সেটা মান কি আমরা জানি? জানি না, অসীম। সুতরাং টি ইকাল টু জিরো বিন্দুতে কি ফাংশনটি অবিচ্ছিন্ন বলতে পারি। অবিচ্ছিন্ন নয় হবে, এখানে অবিচ্ছিন্ন নয় বলতে পারি, কারণ যেহেতু তোমার কি এফ ভেক্টর অফ এ এর মান জানি না, অসীম, তাহলে কি যেহেতু অসংজ্ঞায়িত, সুতরাং টি ইকাল টু জিরো বিন্দুতে কি ফাংশনটি কি অবিচ্ছিন্ন নয়, অর্থাৎ বিচ্ছিন্ন। আশা করি সবাই ক্লিয়ার বুঝতে পারছো সবাই।